নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ধীরে ধীরে বাংলাদেশকে টাইট দেওয়া শুরু করলো ভারত। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর ভারতে আসতে বাংলাদেশিদের ভিসা দিতে কড়াকড়ি শুরু করেছিল ভারত, অবশ্যই নিরাপত্তার কারণে। এবার সেই নিরাপত্তার কারণেই মনে করা হচ্ছে যে বাংলাদেশের বন্দর এবং বিমানবন্দরের শুল্ক কেন্দ্র ব্যবহার করতে পারবে না বাংলাদেশ, অর্থাৎ ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে বিশেষ করে নেপাল, ভুটান এবং মায়ানমারে পণ্য রপ্তানি করতে পারবে না বাংলাদেশ। এতে বাংলাদেশের মাছ, গার্মেন্টস, ফলের উপর রপ্তানি ক্ষেত্রে প্রভাব পড়বে। এই জন্য ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল কারণ দেখিয়েছেন যে ভারতীয় বন্দর বিমানবন্দরগুলিতে ভিড় হয়ে যাচ্ছিল, যার কারণেই ভারতীয়দের সমস্যা হচ্ছিল, আর এই কারণেই বাংলাদেশের ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল, ভুটান, মায়ানমারে যে ট্রান্সশিপমেন্ট হতো সেটা বিজ্ঞপ্তি দিয়ে বন্ধ করার নির্দেশ দিয়েছিল, যা দুই হাজার বিশ সালের জুন থেকে চালু করেছিল ভারত। ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশ নেপাল, ভুটান, মায়ানমারে রপ্তানি করতে পারত পণ্য। আর সেই বিজ্ঞপ্তি দিয়েছে ভারতের Central Board of Indirect Taxes and Customs বিভাগ। এবার আর কোনো ধরনের পণ্য রপ্তানি করতে পারবে না বাংলাদেশ ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে। এটা কি শুধুই ভারতের বন্দর এবং বিমানবন্দরের ভিড়ের জন্য? নিশ্চিতভাবেই নয়। রীতিমতো বলা যায় যে নিরাপত্তার কারণেই বাংলাদেশের ভারতীয় ভূখণ্ড ব্যবহার করতে নিষেধাজ্ঞা জারি করা হলো। সেই সঙ্গে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যেসব ট্রাক ভারতে প্রবেশ করে গেছে তাড়াতাড়ি জিনিস রপ্তানি শেষ করে ফিরে যেতে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ভারত এবং বাংলাদেশের মধ্যে সরকারি স্তরে যে এক কূটনৈতিক সম্পর্ক তলানিতে টেকেছে, সেটা পাঁচ আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরই শুরু হয়েছে। মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা পদে বসার পর তখন উপদেষ্টারা ভারতের বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ, শত্রুতা এমন কিছু কথা বাকি নেই শত্রুতা করার জন্য রাখেনি। কিন্তু ভারত নরমে গরমে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখছিল, কিন্তু সমস্ত সীমা অতিক্রম করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীনে গিয়ে তিনি চীনে গিয়ে এক ভাষণে বলেছিলেন যে ভারতের সেভেন সিস্টার সেভেন সিস্টার পাহাড় এবং স্থলঘেরা, তাদের সমুদ্র ব্যবহারের কোনো সুযোগ নেই। সমুদ্রের ক্ষেত্রে সমুদ্রের অভিভাবক বাংলাদেশ, তাই চীনের উচিত সেভেন সিস্টার্সে অর্থনীতির বিস্তার করা। আর সেটা নিয়েই যে ভারত কড়া অবস্থান নিয়েছে, ভারত সরকারিভাবে এ নিয়ে বিবৃতি না দিলেও ট্রান্সশিপমেন্ট বন্ধ করার ক্ষেত্রে যে সেভেন সিস্টারকে নিয়ে মোহাম্মদ ইউনূসের পরিকল্পনার প্রভাব পড়েছে সেটা নিশ্চিতভাবেই বলা যায়। এবার বলবেন কি করে? কারণ এর আগেও মোহাম্মদ ইউনূস একবার বলেছিলেন যে বাংলাদেশ অস্থির হলে সেভেন সিস্টারও স্থির থাকবে না। মানে বাংলাদেশ অস্থির হলে সেভেন সিস্টারও স্থির থাকবে না বলার অর্থ হলো যে বাংলাদেশ অস্থির হলে সেভেন সিস্টারকে অস্থির করা হবে, পরোক্ষে হুমকি দিয়েছিলেন মোহাম্মদ ইউনূস। কিন্তু যেহেতু বাংলাদেশকে অস্থির করার মতো উস্কানি ভারত থেকে কখনো যায়নি, যার কারণেই সেই ইচ্ছা পূরণ হয়নি মোহাম্মদ ইউনূসের। এবার বাংলাদেশের সেই কারণ না পেয়ে এবার চীনকে দিয়ে উত্তর পূর্বকে অস্থির করার চেষ্টা করার একটা পরিকল্পনা রয়েছে মোহাম্মদ ইউনূসের, যেটা চীনে গিয়ে শোনা গেল তার মুখ থেকে। আর চীনও চাইছে অনেক দিন থেকেই উত্তর পূর্বকে ব্যবহার করতে, দুয়ে দুয়ে মিলে ভারত যেটা বুঝবার বুঝে গেছে। আর সেই কারণেই, শুধু নিরাপত্তার কারণেই নেপাল, ভুটান এবং মায়ানমার এই তিনটি দেশে রপ্তানি করতে ভারতীয় ভূখণ্ড ব্যবহার করতে নিষেধাজ্ঞা জারি করল ভারত সরকার। এবার মানচিত্রে দেখা যাবে যে নেপাল, ভুটান এবং মায়ানমার উত্তর পূর্ব ঘেঁষেই যেতে হয়। এখন প্রশ্ন হলো যে সেই উত্তর পূর্ব ব্যবহার করেই বাংলাদেশের রপ্তানি হয় নেপাল, ভুটান এবং মায়ানমারে। তাই ভারতীয় ভূখণ্ড ব্যবহার বন্ধ করলে বাংলাদেশের রপ্তানি করা সম্ভব হবে না। আর এটাই বড় কথা, কারণ যে সেভেন সিস্টারকে হুমকি দিয়েছে মোহাম্মদ ইউনূস, আর সেই সেভেন সিস্টার গেছেই কিন্তু নেপাল, ভুটান এবং মায়ানমারে পণ্য রপ্তানি করে বাংলাদেশ। এবার যদি চীন বাংলাদেশকে ব্যবহার করে নেপাল, ভুটান এবং মায়ানমারে বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে হস্তক্ষেপ করে, তাহলে নিশ্চিতভাবেই সেভেন সিস্টার্সে অস্থিরতা তৈরি হবে এবং নিরাপত্তা বিঘ্নিত হবে। আর সেই জন্যই ভারত সরকার নিষেধাজ্ঞা জারি করল বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রে। আর কোনো কারণ নেই, একটাই কারণ যে বাংলাদেশ পরিকল্পনা করছে চীনকে ব্যবহার করে উত্তর পূর্বকে অস্থির করতে, আর সেই কারণেই বাংলাদেশের পণ্য নেপাল, ভুটান, মায়ানমারে যাবে না, আর সেই সুযোগও পাবে না বাংলাদেশ উত্তর পূর্বে প্রবেশ করার। তাই অস্থির করার প্রশ্নই আসে না। আর আমাদের অন্ততপক্ষে অনুমানে মনে হচ্ছে যে নিরাপত্তার কারণেই বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট নিষেধাজ্ঞা জারি করেছে ভারত সরকার। আসলেই বাংলাদেশ বুঝতেই পারছে না যে ভারত কি কি সুবিধা দিচ্ছে, সেই সুবিধায় তাদের কতটুকু উপকার হচ্ছে। এখন তারা হিসাব মেলাতেই পারেন যে ক্ষতি হচ্ছে কি হচ্ছে না। এতে কিন্তু ভারতের কোনো ক্ষতি হচ্ছে না। কারণ হয়তো বাংলাদেশ বলবে যে উত্তর পূর্বে বিমান চলাচলের ক্ষেত্রে ভারত বাংলাদেশের আকাশপথ ব্যবহার করে, কিন্তু প্রশ্ন হলো যে বাংলাদেশে কিন্তু ভারতের আকাশপথ ব্যবহার করবে, কারণ নেপাল, ভুটান এবং মায়ানমারে যদি আকাশপথ ব্যবহার করার প্রয়োজন হয় বাংলাদেশের, তাহলে ভারতের আকাশসীমা ব্যবহার করতেই হবে, না হলে অনেক ঘুরপথে যেতে হবে। স্বাভাবিকভাবেই আকাশপথের ক্ষেত্রে বাংলাদেশ যদি ব্যবহার ভারতের আকাশপথ করতে চায়, তাহলে কিন্তু বাংলাদেশের আকাশপথ ভারতকে ব্যবহার করতে দিতেই হবে। আর ভূখণ্ডের ক্ষেত্রে ভারতের কোনো সুবিধা বাংলাদেশ করেনি, এটা অন্ততপক্ষে স্বীকৃত সত্য। তাই ভারত নিজেদের নিরাপত্তার স্বার্থেই বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রে ভারতের ভূখণ্ড ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করল। বোঝ ঠেলা এবার ইউনূস সরকার, যে প্রতিবেশীর সঙ্গে হুমকি, প্রতিবেশীর সার্বভৌমত্ব নিয়ে বাড়াবাড়ি দেখালে যে নিজের দেশের আর্থিক পরিস্থিতির উপর বিরূপ প্রভাব পড়ে, সেটা যদি প্রতিবেশী সহানুভূতি না দেখায় কতটুকু পড়ে সেটা এবার হারে হারে টের পাবে মোহাম্মদ ইউনূস সরকার। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।